বন্ধুরা, হাতের সাহায্যে কিভাবে তারা পিঠে বানাবে বন্ধুরা একবার ভিডিওটা দেখে নাও। Hello friend, welcome back to my channel Pallabi short blog. বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, অতি সহজেই কিভাবে তারাপিঠে তৈরি করবে বন্ধুরা ভিডিওটা দেখে নাও। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে হাতের সাহায্যে এই পিঠেটা তৈরি করি। যেমন দেখতে সুন্দর ঠিক তেমনি সুন্দর খেতে। বন্ধুরা, এই তারাপিঠে তৈরি করতে লাগবে এখানে দু চামচের মতন চালের গুঁড়ো আর বন্ধুরা দু চামচের মতন আটা। তারপরে একটু বেশি পরিমাণে চিনি লাগবে, স্বাদ মতো নুন। বন্ধুরা, তোমরা যদি মানে এই পিঠেটা একটু বেশি তৈরি করতে চাও তো বন্ধুরা তোমরা সব কিছুর কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে নেবে। আর বন্ধুরা স্বাদ মতো নুন নিয়ে তারপরে বন্ধুরা আমি এই আটাটা এই আটাটা এবং চালের গুঁড়িটা ভালো করে আমি মাখতে থাকবো। বন্ধুরা, তোমরা যদি চিনি একটু বেশি খেতে চাও বা পিঠেটা একটু যদি মিষ্টি খেতে চাও তাহলে একটু বেশি করেও চিনি দিতে পারো, অসুবিধা নেই। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে মেখে নিতে হবে চালের গুঁড়ি এবং আটা দিয়ে একটা ড্রো তৈরি করতে হবে ঠিক এইভাবে। তারপরে বন্ধুরা ছোট ছোট লেচি কেটে নিতে হবে। লেচি কেটে এই এইভাবে হাতের সাহায্যে গোল গোল করতে হবে। তারপরে একটু চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে লেচিটাকে হাতের সাহায্যে খুব সুন্দর করে গোল করে নিতে হবে যেন এবড়ো খেবড়ো না হয়ে থাকে। তারপরে বন্ধুরা আমাদের এই জিনিসটা সবার বাড়িতেই থেকে থাকে, জলের ঢাকনা, জলের বোতলের ঢাকনা। তো বন্ধুরা জলের বোতলের ঢাকনা দিয়ে ঠিক এইভাবে ওই লেচিটার উপরে চাপ দিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে চারি সাইড কেটে নিতে হবে। আস্তে আস্তে খুব সুন্দর করে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কতটা সুন্দরভাবে আস্তে আস্তে কেটে নিচ্ছি। খুব সুন্দর একটা পিঠে হবে, যেটাকে বলে তারা পিঠে। দেখতে দেখতে যেমন সুন্দর বন্ধুরা, খেতেও খুব সুন্দর লাগে। বন্ধুরা, তোমরা তো অনেক পিঠেই খেয়েছো। বন্ধুরা, আমার এই তৈরি পিঠেটা একবার খেয়ে দেখো বন্ধুরা, কতটা সুস্বাদু এবং কতটা সুন্দর দেখতে। হ্যাঁ বন্ধুরা, এই তারা পিঠেটা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এবং তোমার বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করো এই পিঠেটা বানিয়ে। তো বন্ধুরা দেখবে ওরা কতটা সুন্দর বলে, কতটা ভালো বলে। তো আমি দ্বিতীয়টাও ঠিক সেম প্রসেসে তোমাদের দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। বন্ধুরা, তোমরা ঘরে একবার ট্রাই করে দেখো কতটা বানাতেও সহজ এবং কতটা খেতেও খুব সুস্বাদু। বন্ধুরা, পিঠে পরব ছাড়াও তোমরা যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারো।
দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একে একে অনেকগুলো পিঠে তৈরি করে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে আর বানাতেও খুব মজা লাগে। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো আর তারপরে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু সর্ষের তেলে একটু গন্ধ গন্ধ লাগে, কিন্তু সাদা তেলে কোনো গন্ধ পাবে না, সেই কারণে সাদা তেলটাই বেটার হয় এটা ভাজার জন্য। তো এটা আমি এখন ভেজে নেব। তেলটা গরম হলে আমি একে একে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে পিঠেগুলো দিয়ে খুব হালকা হিটে খুব সুন্দর করে গোল্ডেন গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে ভেজে নিয়ে একে একে উঠিয়ে নিয়ে এবারে ডেকোরেশন করে নিয়েছি, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, এই পিঠের সঙ্গে যদি থাকে খেজুরের গুড়, তো বন্ধুরা জাস্ট জমে যাবে। বন্ধুরা, তোমরা খেজুরের গুড় দিয়েও খেয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগবে খেতে। যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, আমার এই চ্যানেলের আগের ভিডিওটা তোমরা যদি মিস করে থাকো, আমার ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, তো বন্ধুরা সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করো কেমন লাগলো তোমাদের কাছে। আর বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, তোমরা পিঠেটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কতটা সুন্দর খেতে, এবং দেখতেও খুব সুন্দর, খেতেও খুব সুন্দর। তো বন্ধুরা, এখানেই বিদায় নিলাম, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.